তোমাদের সকলের প্রতীক্ষার অবসান ঘটিয়ে চলে আসলাম সুন্দরবন ভ্রমণের ডে থ্রি মানে শেষ পর্ব নিয়ে। এই ডে থ্রিতে থাকছে অসাধারণ রাস্তায় সাইকেল জার্নি করতে করতে সুন্দরবনের লোকালয় ঘুরে দেখা, সুন্দরবনের বিখ্যাত কিছু গাছের সঙ্গে পরিচয় করা, ট্রলার তৈরির কিছু মুহূর্ত দেখা ও সব শেষে সুন্দরবনের ভয়ানক ম্যানগ্রোভ জঙ্গলে প্রবেশ ও বাঘের ভয়ে গাছের ওপর ওঠা। তো বেশি কথা না বাড়িয়ে সোজা ভিডিওতে চলে যাওয়া যাক। যারা ডে ওয়ান ও ডে টু দেখোনি তারা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ডে ওয়ান ও ডে টু দেখে এসো। তো চলো ডে থ্রি থেকে শুরু করা যাক।
গাইজ, আজকে আমাদের সুন্দরবন ব্লগের তৃতীয় দিন, আর এই তৃতীয় দিন সকালে এখন বাজে ছটা তিপ্পান্ন। তো আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, সঙ্গে বিদ্যুৎ আছে। এই দেখো ভিউটা দেখো পেছনের, এত সুন্দর একটা ভিউ। আর আমরা আসলাম হচ্ছে আমাদের হোটেল হচ্ছে ওইদিকে, হোটেল থেকে বেরিয়ে গেছি। এখন আমরা যে দ্বীপটায় আছি এই দ্বীপটা হলো তোমার gosaba, বা শুধু gosaba না, gosaba pakhiralay ও বিভিন্ন জায়গা নিয়ে এই দ্বীপটা। তো এই দ্বীপটার চারিদিকে হচ্ছে তোমার নদী দিয়ে ঘেরা, দেখতেই পাচ্ছ। এই যে এটা কিন্তু এই দ্বীপের সাইডটা, এটা কিন্তু এই দ্বীপের সাইডটা। তো আমরা যেখানে ছিলাম সেখানে হচ্ছে pakhiralay জায়গাটার নাম। আর সেই pakhiralay থেকে আমরা প্ল্যান করেছি যে pakhiralay বা এই যে টোটাল দ্বীপটা, এই দ্বীপটার আমরা হচ্ছে তোমার দক্ষিণ পশ্চিম বরাবর যেয়ে পুরো নদীর ধার ঘেঁষে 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 যেয়ে গোসাবায় উঠবো, যেখান থেকে আমরা পার করেছিলাম সেই আগের দিন। আর সব থেকে বড় কথা যেটা, pakhiralay যে বেস্ট বেস্ট রিসর্টগুলো, বেস্ট বেস্ট হোটেলগুলো, সেগুলো কিন্তু এই পশ্চিম পাশ দক্ষিণ পশ্চিম পাশ ঘেঁষেই কিন্তু ওই ওইদিকে ফার্স্টে gosaba যাব আমরা। তো দেখো আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি, রাস্তাটা শুধু একটু দেখো। রাস্তার ডান পাশে ঘরবাড়ি, রাস্তার বাঁ পাশে নদীর চর, তার ওই পাশে নদী। তো এই এই যে রাস্তাটা, এই জায়গাটা একটুখানি চওড়া আছে, তো বিভিন্ন জায়গায় ভীষণ সরু হয়ে যাচ্ছে রাস্তাটা, দেখলে বুঝতে পারবে। সাইডের ভিউটা দেখো। আর ওই যে ওই নদীর এপার তো আমরা এভাবে যাচ্ছি, আর নদীর ওই যে ওপারটা তোমরা দেখতে পাবে, নদীর ওপারটা কিন্তু ওই যে দাগটা মতো দেখতে পাচ্ছ, ওটা কিন্তু সুন্দরবনের মেইন জঙ্গল, যে জঙ্গলের দিয়ে আমরা কালকে ঘুরতে গেছিলাম, তোমাদের সব দেখালাম, সেই জঙ্গলটা কিন্তু ওই পারে। আর এই সাইডে এখন দেখতে পাবে ভাটার টাইম চলছে বলে জলটা কিন্তু অনেকটা নেমে গেছে। আর দেখো শুধু কীরকম জায়গা দিয়ে আমরা সাইকেল চালাচ্ছি, শুধু তাই দেখো। এ পাশেও খাই, এ পাশে তো আরও বড় খাই, মাঝখান দিয়ে সাইকেল নিয়ে যদি একবার স্লিপ খেয়ে যাই বাই চান্স। আর নিচে তো বাঁশ কাঠ ইট পাটকেল রাখা রয়েছে। তো এই এই যে রাস্তাগুলো দিয়ে আমরা যাচ্ছি, এগুলো কিন্তু এখানকার লোকাল মানুষ নর্মাল রাস্তা হিসেবে ইউজ করে, এখান দিয়ে যাতায়াতের জন্যও কিন্তু এই রাস্তাগুলো ইউজ করে। রাস্তাটা দেখো যেখান দিয়ে যাচ্ছি, আর ডান পাশের ভিউটা দেখো শুধু।
এর নাম সুন্দরবন। এত সুন্দর পরিবেশ বলেই হয়তো সুন্দরবন নামটা। দেখো সাইডে শুধু, আর এই যে এই যে ট্রলারগুলো, কালকে আমরা যে ধরনের ট্রলারে চললাম তোমরা দেখলে, এটা কিন্তু সেই ধরনের ট্রলার। আর এখানেই কিন্তু মেরামত করা হয়। যাচ্ছি শুধু দেখো কোথার থেকে। তো আমরা আগে একবার এদিকে এসছিলাম, তো জায়গাটা খুবই সুন্দর লাগে। তো আমরা এই সাইড থেকে আসলাম, মানে এই সাইড থেকে আসলাম। এই দেখো রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা আবার ইট দিয়ে একটু বাঁধিয়ে দিয়েছে। আবার এই পাশ থেকে আমরা নদীর পাশ থেকে পাশ থেকে ঘুরতে ঘুরতে চলে যাবো। বাট এটা যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু খাল। তো এই খাল থেকে চাষের জমিতে জল ফল দেওয়া হয়। কিন্তু এই খালে যখন জোয়ার হয়, তোমাদের একটা জিনিস দেখাই, নদীটা আমাদের মেইন নদীটা হচ্ছে ওই পাশে, এইটা হচ্ছে নদীর চরটা। তো এটা হচ্ছে নদীর চরটা, ওই গাছপালার ওই পাশে হচ্ছে মেইন নদীটা। তো যখন জোয়ার ওঠে তখন কিন্তু এই সমস্ত জায়গা জলে ভরে যায় এবং জলটা এই বাঁধের মাধ্যমে এই পাশে কিন্তু চলে আসে। যখন এই পাশে জলটা চলে আসে তখন এরা কিন্তু এই বাঁধে, এই যে দেখতে পাচ্ছ স্টিয়ারিং আছে, এই স্টিয়ারিং দিয়ে এই জলটা কিন্তু এই শাটার আছে, এই শাটার দিয়ে আটকে দেয়, ঠিক আছে। আবার যখন ভাটা হয়ে যায়, হ্যাঁ যখন এই গেট টাইপের করা, আর যখন ভাটা হয়ে যায় তখন এই জলটা আটকা থাকে এবং এই খাল দিয়ে কিন্তু এরা চাষাবাদের সমস্ত কাজ চালায়।
গেট গেট
ভেতরের দিকে নেওয়া আছে।
একটা গেও গাছ এই যে।
যে সমস্ত গাছ আমাদের চোখে পড়বে, ঠিক আছে, লোকাল লোকেদের কাছ থেকে জেনে তোমাদের জানিয়ে দেবো। আর এই যে টোটাল এগুলো কিন্তু সব দেখতে পাচ্ছ, সব কিন্তু গেওয়া গাছ। তো আমরা অনেকেই নাম শুনেছি সুন্দরবনে যে সুন্দরী গরান গেওয়া। তো সুন্দরী গাছ তো কালকে তোমাদের দেখিয়ে দিলাম। সুন্দরী গাছ আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটা একটু কম আছে, মেইন জঙ্গলে সুন্দরী গাছ ভরা। তো এই গেওয়া গাছটা আমরা দেখতে পেলাম বলে ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। কেয়া গাছ পেয়ে গেছি, যে বলছিলাম সুন্দরবনের সমস্ত গাছ তোমাদের আজকে দেখাবো। তো সেখানে কিন্তু কেয়া গাছ যেটা আছে, সেই কেয়া কাটা গাছ, সেই কেয়া কাটা গাছ কিন্তু আমরা পেয়ে গেছি। এই দেখো গাছগুলোতে একটু মাকড়সার জাল হয়ে রয়েছে, বাট এইগুলো কিন্তু সেই কেয়া কাটা গাছ। ভেতরে দেখতে পাবে কি পরিমাণ কাটা হয়ে রয়েছে এখানে, পরপর পরপর কিন্তু এখান থেকে প্রচুর সমস্ত এইসব সব কিন্তু এই যে কেয়া গাছ, দেখো ওই যে কেয়া গাছ। আরেকটা জিনিস চোখে পড়েছে, বাট জিনিসটা তোমরা দেখতে পাবে কিনা জানি না, তাও তোমাদের দেখানোর চেষ্টা করব। এইখানে নিচে তোমরা কিন্তু দেখতে পাবে যে এরকম ছোট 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 গর্ত কিন্তু চারিদিকে ভর্তি, ঠিক আছে। তো এখানে কিন্তু একশো দুশো না, হাজার দেড় হাজার না, পুরো লাখ লাখ কোটি কোটি, মানে এখানে যত যত দেখতে পাবে সব জায়গায় কিন্তু এরকম গর্ত ভর্তি। চারিদিকে তোমরা শুধু দেখো সব জায়গায় কিন্তু এই গর্ত ভর্তি। তো এই গর্তগুলোর মধ্যে এরকম সাইজের ছোট ছোট একদম ছোট ছোট কাঁকড়া থাকে। তো এই কাঁকড়াগুলো আমাদের দেখে ঢুকে যাচ্ছে।
তো তোমাদের বললাম না যে আমরা যে সাইডটায় যাচ্ছি আর কি, দক্ষিণ পশ্চিম সাইডে এই দ্বীপের, তো সেই সাইডটায় ফার্স্ট ভিউটা তোমাদের এইভাবে দেখিয়ে দিলাম। আর সেকেন্ড ভিউ যেটা, এই যে দেখো, এইটা হচ্ছে হোটেল সোনার বাংলা। আমরা দু হাজার কুড়ি সালে যখন এসছিলাম তখন কিন্তু এই হোটেলটার কাজ চলছিল। তো যে সমস্ত হাইফাই যে সমস্ত হোটেলগুলো আছে সেগুলো কিন্তু এই সাইডগুলোতেই আছে। তো এই হচ্ছে হোটেল সোনার বাংলা। ওই সাইড দিয়ে তোমাদের আরও ভিউ দেখিয়ে দেবো। এই দেখো সামনে হোগলা বন, মাঝখানে রাস্তা, এই পাশে ম্যানগ্রোভ জঙ্গল, আর ওই হোগলা বনের ওই পাশে হোটেল সোনার বাংলা। সত্যি মানে এই যে সোনার বাংলা রিসর্টটা, এটা কিন্তু দারুণ একটা লোকেশানে করেছে। সুন্দর সুন্দর, খুব সুন্দর। এদের আবার নিজস্ব পুকুর টুকুরও আছে দেখতে পাচ্ছি। আর ওই পাশে বিচুলি দেওয়া ছাদও আছে, বেশ ভালো ভালো রুম আছে, বেশ অনেকটা জায়গা জুড়ে এই রিসর্টটা। জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি, তোমরা শুধু একটু দেখো। দেখে এত ভয় লাগছে, ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। সামনে দেখো দুই পাশে ঝোপঝাড়, আর সামনে দিয়ে এই এই পাশে এই জায়গাটা দেখো তোমরা শুধু, পুরো মানে পুরো একদম ঘন জঙ্গল যাকে বলে, এখানে হচ্ছে সেরকম জায়গা। নদীতে জাল পাতার জন্যে এখানে কিন্তু জাল এনারা রেডি করছেন। এই এই জাল নিয়ে তোমরা কখন যাবে?
এই জাল নিয়ে আমরা ধরো ওই জোয়ার আইলে জোয়ার আইলে যাবো।
জোয়ার আসলে আজকেই?
হুম, আজকে।
আর মানে কোন জায়গায় পাতো এই জাল?
এ আমাদের মানে নদীতে পাতা হয়, ফরেস্টার অফিস আছে, ওই পাস নিয়ে তাদেরকে পাস দিয়ে তারপর পাতি হয়।
নদীতে। হ্যাঁ, কি কি মাছ পাওয়া যায়? জাল দেখে তো মনে হচ্ছে ভালো বড় সাইজের জিনিসই পাওয়া যায়,
হ্যাঁ, বড় সাইজের মাছ আছে, ও ভেটকি, যাওয়া, সেলে,
তাও কিরকম সাইজের পাওয়া যায় একটু দেখো হাত দিয়ে।
বড় মাছ, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি।
দশ পনেরো কেজি হয়ে যায়।
হুম।
বানি গাছ, ওটা হচ্ছে গর্জন গাছ। এই নদী যাতে ভেঙে না যায় তার জন্য আমরা নিজেরা তৈরি করে এই চারা আমরা নিজেরা বসাই।
এই যে এই পাশে দেখতে পাবে এই যে গাছ ফাছ লাগানো আছে,
হ্যাঁ, কোনো সরকার এখানে কোনো টাকা দেয় না, কোনো লোক এখানে দশ টাকাও দেয় না, খালি এসে বড় বড় ভাষণ দিয়ে চলে যায়। নদী টদি ভেঙে যাক, গরিব মানুষ না খেয়ে মরে যাক, এটা সরকার চায়।
এইটা এই ভেঙে গেলে তো তোমাদের এই গ্রামে মনে হয় জল ফল ঢুকে যায়।
হ্যাঁ, আমরা ডুবি তো প্রত্যেক বছর না হলে একবার করে ডুবি, তাতে সরকার কোনো যায় আসে না। আর এই আমরা সেই জন্যে কিছু চারা তৈরি করে রেখেছি, এই দিই যদি একটু বাঁচি।
এনারা এই যে দেখতে পাবে, এই যে এটা হচ্ছে কি গাছ জন্য, এটা বানি গাছ, বাইন গাছ, আর এইটা হচ্ছে গর্জন গাছ।
এটা হচ্ছে বানি গাছ, গর্জন গাছ।
তোমরা দেখে নাও, এই গাছের চারাগুলো কিন্তু এনারা নিজেরা তৈরি করা চারা। বলছে এখানে কোনো হেল্প আসে না,
এইখানে সেবার ভেঙে গেল, কয়েকদিন আগে এটা ভেঙেছিল,
যে কারণে ওনারা নিজেরাই দায়িত্ব করে এই সমস্ত জায়গায় এই গাছগুলো লাগায় যাতে ভেঙে না যায়, এই মাটির পাড়গুলো যাতে চটটা এখানে পড়ে যায়।
যাতে ভেঙে না যায়, চটটা পড়ে যাতে।
এটা একটা বনদেবীর পুজোরই জায়গা, যখন এরা জঙ্গলে যায়। দেখো এই যে এই গাছটায় কিন্তু টানানো আছে। এছাড়াও এইখানটায় একটা মন্দির মতো, মানে মন্দির বলতে কি পুজোর জায়গা মতো, বেদি মতো করা আছে। শুধু এখানেই নয়, এখানে প্রচুর মালা, যারা যায় প্রত্যেক দিন মনে হয় এখানে একটা মালা ফালা চড়িয়ে বা এই এই গাছে ফাছে মালা চড়িয়ে পুজো দিয়ে তারপরেই কিন্তু তারা জঙ্গলে যায়। আমরা কিন্তু এই মুহূর্তে যে pakhiralay থেকে দক্ষিণ পশ্চিমে একদম শেষ মাথার দিকে চলে এসেছি দুটো নদীর সঙ্গমে। তো এই জায়গাটায় আর একটুখানি গেলেই দুটো নদীর সঙ্গম। তো এই জায়গাটায় না একটা আরেকটা ভালো রিসর্ট পেয়ে গেছি, ল্যারিকা সুন্দরবন রিসর্ট। তোমাদের বলছিলাম না এই সাইডে সব বেস্ট বেস্ট রিসর্টগুলো আছে, ভিআইপি ভিআইপি রিসর্টগুলো। তো ল্যারিকা সুন্দরবন রিসর্ট আমরা পেয়ে গেছি, তোমাদের দেখিয়ে দেবো। তো এগোই সাইকেলটা নিয়ে, এই কিন্তু রিসর্টটা তোমরা দেখে নাও, এই ল্যারিকা সুন্দরবন রিসর্ট। এইগুলো কিন্তু একটু অফ সাইডে, মানে যে pakhiralay এর মেইন যে ট্যুরিজম ওই জায়গাটার থেকে বেশ কিছুটা ভিতরে। তো তোমরা গুগলে বা গুগল ম্যাপে যে দেখে নিতে পারো বা ইউটিউবে যেয়ে দেখে নিতে পারো। কিন্তু এই হচ্ছে রিসর্টটা। জায়গাটা দেখো, এই পাশে নদী, আর নদীর পাশেই কিন্তু একদম সামনেই এই রিসর্টটা রয়েছে। বেস্ট একটা রিসর্ট ল্যারিকা সুন্দরবন। এখানে সামনাসামনি যেটুকু দেখা যাচ্ছে শুধু সেটুকু নয়, এর এই যে এই যে বিল্ডিংটা, এর ওপাশেও কিন্তু রিসর্টটা রয়েছে। তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে, অনেকটা বড় একটা রিসর্ট। সামনে বাচ্চাদের চিলড্রেন্স পার্কও আছে দেখতে পাচ্ছি, এখানে একটা সুন্দর মন্দিরও আছে। একটা জিনিস তোমরা দেখতে পাবে, এই যে আমরা যে ট্রলারে করে বড় বড় ঘুরি, এখানে কিন্তু সেরকম একটা ট্রলারের কাজ চলছে, দেখতে পাবে ট্রলার তৈরি হচ্ছে এখানে। হ্যাঁ, এটা ট্রলার তো দেখতে পাবে, এই যে জিনিসপত্র এখন ট্রলারের কাজ চলছে এখানে। এই প্রথম যে নিচে বডি স্ট্রাকচারের যে কাঠের কাজ, সেই কাজ চলছে এখানে। তো gosaba র দিকে যেতে যেতে এই নদীর পাশে একটা গাছ দেখতে পেলাম, একটা না অনেক গাছ দেখতে পেলাম এখানে। দেখতে পাবে পরপর সব কিন্তু হেতাল গাছ। তো এই যে খেজুরের পাতার মতো দেখতে পাবে, কিন্তু এটা কিন্তু খেজুর গাছ না, এগুলোকে হেতাল গাছ বলে। তো এই গাছে ফুল হয়েছে, তোমরা দেখবে, এই যে দেখতে পাবে, এই যে ফুল হয়েছে কিন্তু গাছে। তো আমরা gosaba য় চলে এসেছি ঘুরতে ঘুরতে। gosaba য় এসে এখন বাজে সকাল দশটা। তো এই যে ভাত খেতে মানে হোটেলে ঢুকলাম, এখন ভাত টাত খেয়ে আবার আমাদের যেখানে আমরা আছি হোটেলে সেই হোটেলে রিটার্ন যাব। যে একটা অফ সাইডে যাব, জঙ্গলের দিকে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যেতে পারি কিনা। এটা কিন্তু মেইন জঙ্গল, পুরো ওপেন ফরেস্ট যেটা বলে। এতক্ষণ নদীতে জল উঠেছিল, এই নদী দিয়ে জল সব মানে ভাটার জন্য এখন জল বেরিয়ে গেছে, পুরো ওপেন জঙ্গল দেখতে পাবে, ম্যানগ্রোভ ফরেস্ট যাকে বলে। তো মানে ভয়ও লাগছে সেরকম। আমি আছি আর ওই সামনের দিকে বিদ্যুৎ চলে গেছে, দেখতে পাবে কিনা জানি না ওই জঙ্গলের মধ্যে। তো দুটো ভয়, ফার্স্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে এক হচ্ছে বাঘের ভয়, সেকেন্ড হচ্ছে কুমিরের ভয়। তো এই যে এই গাছটার থেকে এই কাঁকড়াটা পেয়ে গেছি, ঠিক আছে, দেখি মালটা দৌড়ায় বেড়াচ্ছে গাছে দিয়ে ধরে নিয়েছে, আর হাতে এক্ষুনি ফুটিয়ে দিয়েছিল, তো কোনোভাবে ধরলাম এটাকে। সাপ, কি সাপ থাকে এইসব জায়গায়? হ্যাঁ কি বলিস? ওই দা আরেকটা কাঁকড়া, ছোট।
পুরো প্রচুর আছে, আর একটা বলে কিছু নেই, প্রচুর আছে।
জায়গাটা তোমরা একটু থ্রি সিক্সটি ভাবে দেখে নাও কিরকম জায়গায় আছে, মানে এখানে আমরা মাথা উঁচু করেও হাঁটতে পারছি না, এরকম সিচুয়েশন আছে। কোনটা কিসের আওয়াজ হলো? হ্যাঁ এখানে কি দু একটা দেখি। আমার না ভয় লাগছে, শালা কুমিরের ভয় লাগছে জলে। দেখা গেল বসে পা দোলাচ্ছে, নিচের দিয়ে লেগ পিস ভেবে নিয়ে চলে গেল। তো তোমাদের দেখিয়ে দিই যে আমরা যে জায়গা থেকে এন্ট্রি নিয়েছিলাম জঙ্গলের মধ্যে, দেখতে পারবে এই যে পেছনে এই যে নদী সুন্দরবনের, আর এই যে পাশের ওই যে খাড়িটা দেখলে, এই যে খাড়িটা কিন্তু এপাশ থেকে ঢুকে গেছে, আর সুন্দরবনের নদী মেইন যে নদীটা ওটা ওদিকে চলে গেছে আর এদিকে চলে গেছে, ঠিক আছে। আর আমরা এই যে পেছনে দেখো ম্যানগ্রোভ ফরেস্ট, এটার মধ্যে ঢুকেছিলাম, ঢুকে এতক্ষণ ভিডিও ফিডিও করলাম, ঠিক আছে। তো এই হচ্ছে কন্ডিশন। মানে মাঝে মধ্যে আওয়াজ টাওয়াজ হলে প্রচণ্ড ভয় লাগছে। একটু পেছনে ব্যাক সাইডের ভিউটা তোমাদের দেখিয়ে দিই। আর লোকালয় যেটা, লোকালয়টাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা লোকালয় কিন্তু ওই পার, দেখো ওই পারে দেখতে পাবে কিনা যাই না, ওই পারে জাহাজ ফাহাজ দাঁড় করানো, জাহাজ বলি কেন, নৌকা টৌকা কিন্তু দাঁড় করানো আছে ওই পারটায়। ওই যে সাদা সাদা যে জায়গাটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ওই যে বাঁধ দেওয়া, ওই বাঁধ দেওয়া জায়গাটা ওই সাদা সাদা মতো দেখাচ্ছে। আর এইখান দিয়ে এসে এই যে একটা খাড়ি জঙ্গলের মধ্যে ঢুকে গেছে, আর এই হচ্ছে জঙ্গল। ছবি তুলছে তোর পেছনে দেখ।
যাই হোক, সবসময় আর কি ভালো না। তো এই যে এই হলো আমাদের ম্যানগ্রোভ জঙ্গলের কন্ডিশন। আমরা এই জঙ্গলটার ভেতরেই গেছিলাম আর এই খাড়িটার পাশ ঘিরে ঘিরেই কিন্তু হাঁটছিলাম। আর এইখানে যখন তখন মাল একটা উঠে চলে আসতে পারে, ঠিক আছে, জলের জন্তু।
কি জানি আওয়াজ তো আমিও শুনতে পেয়েছি, কিন্তু আমিও তো শুনতে পেয়েছি, কিন্তু কি তাকে আমি মানে বুঝতে পারছি না।
হ্যাঁ, ওই দিকটাই আমরা নিচে দিয়ে হেঁটে হেঁটে
আকাশে ওই কাছে একটা আওয়াজ হয়েছে তো ঠেলে উঠেছে। আমি ওর দেখা দেখি আমিও উঠলাম, এখন জানি না আদৌ কি।
নিচে দেখতে হবে, অনেক উপরে কত উপরে আছে নিচে দেখতে হবে। বিদ্যুৎ হয়ে গেছে, উঠে গেছে ওইখানে, বুঝতে পারছি না কিসের আওয়াজ হলো।
এই যে আকাশ।
প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো হয়ে গেছে আমরা গাছে বসে আছি তখন থেকে। গা পায়ে প্রচণ্ড ব্যথা করছে, আর ওইভাবে পায়ে বাঁধিয়ে বসে রাখতে পারছি না। তো এখন আর আওয়াজ টাওয়াজ সেরকম হচ্ছে না কিছু, তারপর আর কোনো আওয়াজ হয়নি। তো যাই হোক, এখন আর একটুখানি সামনে গেলেই আমাদের বোটে ওঠার জায়গা। তো বেশি কথা না বাড়িয়ে এখন গাছ থেকে নেমে তাড়াতাড়ি যে বোটে উঠে যাব, যে আমরা বেরিয়ে যাব। বুঝতে পারছো কীরকম ভিড়, মানে এই ঘুরতে এসে এখন গাছের উপর উঠে বসে থাকতে হয়েছে। দাদা নাম, চ, যা হবে দেখা যাবে বোট অব্দি। তো জঙ্গল থেকে বেরিয়ে কোনো মতে আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি। এই যে দেখতে পারবে আমরা আমাদের হোটেলের রুমে আছি। আমাদের জিনিসপত্র সব ছড়ানো ছিটানো রয়েছে। এদিকে ফোন মন সব চার্জে বসিয়ে দিয়েছি, কারণ আজকে রাতে মানে আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। রাতে বলতে কি, এই সন্ধ্যাবেলায় ও দাদা গেছে স্নান করতে, ও বেরোলে আমি স্নান করবো, করে আমরা সোজা চলে যাবো gosaba. হোটেল ছেড়ে দেবো, দিয়ে সোজা চলে যাবো gosaba. ওখান থেকে খেয়ে দিয়ে আমরা সাইকেল নিয়ে রওনা দেবো। আজকে সন্ধ্যাবেলা রওনা দেবো। আজকে সারা রাত সাইকেলিং হবে, আর সারা রাত সাইকেলিং করে দেখা যাক কালকে কটার মধ্যে আমরা বাড়ি পৌঁছাতে পারি। তো আসার দিন তো দিনের বেলা আসলাম, যাওয়ার সময় রাত্রিবেলা যাব। তো আমাদের তিন নম্বর দিনের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করছি। এবার বিকালবেলা আবার সাইকেল রাইডিং হবে শুধু। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এত কষ্ট করলাম ভিডিওটা করার জন্য, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও। এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমি পেশ করব। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।